ওই লগে নতুন জায়গাত এখন উপস্থিত বেমার কমছে উটর, উঠে এখন খেচিও খাইতে আছে। বাঁকা কদিন আগে একদম বেজানির মাঝে দুই তিনটা মারাও গেছিল, এখন কিছু সুস্থ আছে। জায়গা পরিবর্তন করায় কিছু শরীরের পরিবর্তন আইছে। এটা হো হো উঠো যদি শীত লাগি যায় তো বহুত সমস্যা, ঠিকানি যায় না। হৌ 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 হৌ। বাচ্চার মারে এখন দুধ পাইম, ও বাচ্চার তোরে দুধ পাইতাম, তো বাচ্চার মা সকলরে লইয়া যাবার লাগি আইছি। কবুতর দেখা যায় না, আর এটাও কিলা কবুতর খুঁয়ে আইয়া হালি গুল্লি করে গুল্লি করে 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 তোমার ফার গুন্টারে মারিয়া শেষ করে শেষ শেষ করে লাগিছে। তো এটা অসুস্থ আছিল, এখন সুস্থ হয়েছে, মানে খেচিয়া খাইতে আছে ঘুম ঘুমাইয়া। যা নরম বালি খাইলে তারা ঘুমায় বলা। এই দেখো কিলা দিছে নরম বালি খাইয়া, তা সারা উঠি বালি, তা হাওয়ায় লইয়া আইছে বালি। হ্যাঁ যা যা হ্যাঁ। খুব আদর্শ মানে এই উটগুলা, তারারে যদি যে নীতি তুমি শিখাইবা ও নীতিতেও তারা চলব। এক দুইবার আওয়াজ করলেও শেষ, তারা গালাত আইয়া হাজির। তারা সিস্টেমে ওইটার মাঝে শৃঙ্খলা আছে খুব সুন্দর, যদি মানাইতে পারো। আর যদি শৃঙ্খল করিলেন তাহলে শোয়াতে পারতে না, মাথা মুথা ফাটাই দিব লাগতে না। উটোর বৈশিষ্ট্য। হৌ হৌ। উঠলে এবারে।
পিছে নাই। যা। हाँ, बच्चा निकालेगा। और किधर है पूरी?